আমার রিক্সাওয়ালা অনেক বালা, তুমি কোটি কোটি টাকা কামাইছো, ঘুমায় না তো তোমার, তোমার ইঞ্জেকশন দিয়ে পারে ঘুম ফাতান যায় না।
আমার রিক্সাওয়ালা অনেক বালা, তুমি কোটি কোটি টাকা কামাইছো, ঘুমায় না তো তোমার ইঞ্জেকশন দিয়ে পারে ঘুম ফাটে।
আমার রিক্সাওয়ালা অনেক আরামে আছে না, সারাদিন রিক্সা চালাইয়া ঘামতে ঘামতে যখন বাইতে গিয়ে বউয়ে দৌড় দিয়ে গিয়ে সে রাত শাড়ি রাসল দিয়ে ঘামটা মুচ্ছা দেয়, তারে বোয়াই রেখে গরম ভাতরা বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করে, কি শান্তি রে।
আমার রিক্সাওয়ালা অনেক আরামে আছে, সারাদিন রিক্সা চালাইয়া ঘামতে ঘামতে যখন বাইকে গিয়ে বউ দৌড় দিয়ে গিয়েছে, রাত শাড়ি রাসুল দিয়ে ঘামটা মুচ্ছা দেয়, তারে বোয়াই রেখে গরম পাতলা বাইরা দেয়, লগে দিয়ে বইয়া বইয়া বাতাস করে, কি শান্তি রে।
তে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে 6 প্লেট না 7 প্লেট খাইছে,
মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে 6 প্লেট না 7 প্লেট খাইছে,
সুইরা লাইছে তে খাইয়া আবার বইছে ফিরা সারা নলাটা দিলে করে মাটি দিয়া লাগে, খাইয়া তুষ করে লাইছে, শরীরটা ভালো লাগিয়ে উঠতে লাইছে।
আবার বইছে ফিরা সারা নলাটা দিলে
তার বউ যখন লোকে দিয়ে বইয়ে বইয়ে বাতাস করতে আছে, তে যে ঘুমাইতে আছে, এই তার ঘুম থেকে এবিডির বেড়াইয়া ঘুমে ধরে গেছে। অনেক শান্তি। হারামে হালালের ভিতরে আরাম। ওই রিক্সাওয়ালার কামাই হলো হালাল, প্রতিটা টাকার ভিতরে তার রক্ত লেগে আছে, ঠিক কিনা কও?